বাংলাদেশি আর্মি ছেলেটি মেজরনাসির 26শে মার্চ স্বাধীনতা দিবসে জাহাজে করে বাড়ি যাচ্ছিল। বিশাল জাহাজটি মাঝ নদী দিয়ে চলে যাচ্ছিল চাঁদপুরের উদ্দেশ্যে। জাহাজের সবাই এই খুশিতে স্বাধীনতা দিবস উপলক্ষে অনেক আনন্দ উৎসব করছিল। কিন্তু হঠাৎ জাহাজের ক্যাপ্টেনের গাফিলতির কারণে জাহাজটি নদীর নিচে বিশাল পাথরের সাথে ধাক্কা খায়। জাহাজের ভিতরে যান্ত্রিক সমস্যা দেখা দেয়। জাহাজের পাখা থেমে যায়। শত চেষ্টার পরেও জাহাজটি চালু হচ্ছিল না। এমন সময় জাহাজের ক্যাপ্টেন সবার উদ্দেশ্যে বলতে শুরু করে, এই ভয়ঙ্কর সিচুয়েশনে নদীতে ডুব দিয়ে জাহাজের পাখাটাকে হাত দিয়ে না ঘুরিয়ে দিলে জাহাজ চালু হবে না। সবাই ভয়ে আতঙ্কে দিশাহারা হয়ে যাচ্ছিল। হঠাৎ আকাশ গর্জন করে মেঘে ঢেকে যেতে শুরু করে। বিশাল টর্নেডো জাহাজের দিকে ধেয়ে আসতে থাকে। যদি জাহাজ চালু না হয় তাহলে সবাই প্রাণ হারাবে। ঠিক সেই মুহূর্তেই বাংলাদেশি আর্মি ছেলেটি মেজরনাসির বিন্দুমাত্র দেরি না করে নদীতে ঝাঁপ দেয়। জাহাজের পাখাটিকে হাত দিয়ে ঘুরিয়ে দেয়। জাহাজটি আবার চলতে শুরু করে। কিন্তু এই দুঃসাহসিক কাজের জন্য বাংলাদেশি আর্মি মেজর নাসিরকে কেউ লাইক আর সাবস্ক্রাইব করেনি।